বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাহ এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান্নামের যে আমাদের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেয় দুনিয়াতে যারা পাপী পাপাচারী তাদের আত্মাগুলোকে পাক সিজিনে রেখে দেন

এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনাকে যে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল্লাহ ভালো লাগছে উঠছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা বেঁধে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণে আল্লাহ পাক যখন শহীদদের রুহগুলোকে ছান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো গুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির টানায় পাখির টানা পাখির মধ্যে দিয়ে সবুজ পাখি পাখি এই থাকে উঠতে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি দিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাস্তুম দোয়া কালাম তো নাই মুখ নাই সোনা বাঁকা শেষের এক নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইট সব করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানোর কতগুলো সুন্নত জানে ঘুমানোরই কত সুন্নত আছে স্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পারলে মেস করে নেয় বিছান ঝাড়তে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়া সোরা ফালাক না সেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারাকা মাসাহ করতে হয়

পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহবাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সন্ন্যত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহবা তৌফিক রায়াত করুন বলি আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুরো যাচ্ছেন না দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহ বাক পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছে না উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কি না আল্লাহ পাক তিনশো নয় বছর ঘুম পারায় রাখেন নাই মানুষকে আছে না দলিল কোরেনে আছে না কোন সুরায় এই তো মাশাআল্লাহ মাশ আল্লাহ সুরে গা ভে আ আছে না তিনশো নয় বছর আল্লাহবাঘ জন দশজন ছেলেকে ঘুম পারা রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দিলেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজ্জিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছি একটা নিঃশ্বাসের দাম কি আমরা কেউ দিতে পারবে যে আল্লাহ পাক ইনভায়রনমেন্ট বায়ুমন্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আযাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন করে তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুত কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া জিজ্ঞেস করলেন এরা কারা জিবরাইল আলী ইসলাম বলছে এরা আপনার উম সেই সব ব্যক্তি যারা শুদ্ধ হচ্ছে রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ইন ইন্যামেল বাই ব্যবসা সুদ একই জিনিস এই শয়তা নিয়ে মাথা থেকে বেরোচ্ছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আরেকটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলে কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাহিল আল ইসলাম বললেন এটাও সুদের কারণে তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহীল আরি ইসলাম বলেছেন সুদের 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 আল্লাহ হেফাজত নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করুন স্যার আমরা হারামের দিকে যাবো না স্য হালাল রেজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকতেই চার না এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ করেছে সম্পদ ওসমান রাহুরও ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ হতে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে এ কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান রদি আল্লাহ ধনী ছিলেন কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাহ আলী সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান নদিয়ল্লাহ মানে এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নেই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছে তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রাবিরোধী করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন উসমান নদীউল্লাহ কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রী নাই পৃথিবীতে কোনো বিশ্ব নেতাও নাই ওনার মতো এক কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন না কিনা এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে শুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুমি খাই এই যে আল্লাহ পাকের নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 শুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছে আর কিছু করার নাই উসমান রাদি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপণ ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয় আমাদের শুকর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহাকে নিয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহাকে নেয়ামতের শুক্রিয়া আদায় করবো ইনশাল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তিগুলো আমরা আল্লাহর পথে দান সাদা করবো ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক এনায়ত করুন আমি শেষ করার আগে আমি এই হাদিসটা ফিনিশিং দিয়ে শেষ করছি তিনটা গিফটের প্রথমটা দেয়া হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ এই উন্মতের যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নাকি পাবে আমরা কি নিয়াদ করতে পারি না ভাই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ যে কোনো অবস্থায় নামাজ পড়বো ইনশাআল্লাহ যদি দাড়া দাঁড়াতে না পারেন কি করবেন বসে পড়বেন বসেও পড়তে পারছে না কি করবেন শুয়েও পড়তে পারছে না কি করবেন পারা যাবে তো আর নামাজ কি ভাই আমাদের এই যে থ্রি জি ফোর জি নামাজ পড়বো ভাই হଁ সুসু 14 নামাজ পড়ো এটা আবার কোন নামাজ যে নামাজে রুকু করলে সিজদা পাওয়া যায় না সিজদা করলে উঠার সময় পড় এমন নামাজ হলো সমাজে কিছু এই নামাজগুলো আল্লাহর কাছে পাঠ দাও আল্লাহর কাছে রিকোয়েস্ট করছি যে 3G 4G নামাজ বন্ধ করে নামাজটা স্থির স্থির ভাবে পড়ার চেষ্টা করেন নামাজটা বুঝে পড়ার চেষ্টা করেন নামাজেই আপনি আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ যে কোনো সমস্যার সমাধান নামাজেই হবে ইনশাআল্লাহ সিজদা লম্বা করুন সিজদায় বেশি বেশি দোয়া করেন ইচ্ছা আল্লাহ আল্লাহ আপনার দোয়া শুনবেন আল্লাহ আমার দোয়া শুনবেন ইনশা আর রমজান মাসে রমজান মাসে আমরা সবাই জামাতে তারাবি ইনশা যত ব্যস্ততা থাকুক সময়টা দেওয়ার চেষ্টা করবেন খতম তারাবি পড়ার জন্য কোনো সমস্যা খতম তারাবি বলারই চেষ্টা করবেন তবে আমি কারি সাহেবদের হাফেজ ভাইদেরকে রিকোয়েস্ট করবো যে তেলাবাদটা একটু ধীরে করার চেষ্টা করব যাতে আয়াত বাই আয়াত বোঝা যায় অনেক জোরে পড়তে থাকলে অনেক সময় ধরাই যায় না যে আয়টা কি করা হচ্ছে বুঝতে হবে অ্যাবজর্ব করতে হবে যদি প্রয়োজনে দেখা যায় সময় বেশি লাগছে লাগুক না রমজান তো ইবাদতেরই মৌসুম আমাদের রমজান মাসে আল্লাহর এবাদত করা না এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি আছে আছে সেই ব্যক্তি ধ্বংস হোক নবীজি বলেছেন যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে রমজান মাস পেয়েও আল্লাহর এবাদত করে তার গোনা মাফ করাতে পারে নাই সেই হতবাগা ধ্বংস হয়ে যাক না আল্লাহাক আমাদের সবাইকে রমজানে বেশি বেশি এবার করার তফিকা নবী সাল রাতে দ্বিতীয় হাদিয়া নিয়ে আসলেন সুরা বাকারার শেষের তিনটা আয়াত কয়টা আয়াত ভাই কয়জনের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ নেকিটা বলি ফজিলতটা বলি আপনি যদি রাতের বেলা সুরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত পড়েন সারা রাত নামাজ পড়েন নেকি পাবেন সারা রাত তাহাজুদ পড়াটা কষ্টের না কষ্টের কিনা সবাই কি পারে পারে না এখন শুধু যদি ঘুমানোর আগে আপনি আজকে রাত্রে ঘুমানোর আগেই জাস্ট আপনি পড়বেন জেলিল্লাহি মাফিসিবা ফিলাহত এখান থেকে নিয়ে ফানসুরনা আল কমিল কাফিরিন পর্যন্ত অথবা আহ মানা রসুর এখান থেকে নিয়ে ফানসুরনা আরুল কমিল কাফির শেষে দুইটা বা তিনটা তিনটা পড়তে বললে বেশি ভালো এই তিনটা আয়াত যদি পরে ফেলেন পড়ে ঘুমিয়ে যান ঘুমন্ত অবস্থাতেও তাহাদ্দের নেই পাঁচ আল্লাহাক দিন সহজ করে দিয়েছে একটু আগ্রহ করে আমল করলেই হয় আল্লাহ আল্লাহাক তৌফিক এনায়ত করুন বলি আমি আর তৃতীয় হাদিয়া নবী সাল আলী হাসাল্লামকে আল্লাহাক দিয়েছেন এটা একটু মনোযোগ দিয়ে শোনেন এই কথাটা ভুলে যায় না আজকের লেকচারে যদি সব কথাও ভুলে যান এই কথাটা ভুলেন আল্লাহ পাক তার নবীকে বলছেন হে মোহাম্মদ বলেন সাল আলী হাসাল্লাম তোমার উন্মতের কোন ব্যক্তি যদি আকাশ জমিন পুরো আকাশ জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় একে আমাদের মাঠে তোমার উন্মদে যে কোন ব্যক্তি নর নারী যুবক যুবতী যেই হোক না সাদা কালো ধনী গরিব গু এভার হিজ তোমার উন্মদের ব্যক্তি আসমান জমিন সমান গোনা নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামাতে আমল নামার মধ্যে শিরিকের কোন পাপ নাই কোন পাপ নাই শিরিক্ তো বুঝি ভাই আল্লাহ তো অংশীদার সব বস্তু কিতাব কিতাবত বইটা বৈঠা নিয়ে। এখানে সব দেয়া আছে শিরকের পাপ নাই আসমান জমিন সমান পাপ দিয়ে ভর্তি আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা দয়া নিয়ে হাজির হবই ইনশাল মানে আল্লাহ পাক তাকে মাফ করে দিবে ইনশাল খালি শির্কের পাপ না করলেই আল্লাহ মাফ করবে শির্কের পাপ কিন্তু অহরহ হচ্ছে চিন্তায় শির্ক হচ্ছে কথায় শির্ক হচ্ছে কাজ করতে গিয়ে শির্ক হচ্ছে শিরিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি অনলাইনে সার্চ দিয়ে দেখে নিয়েন শিরিক কি ও কেন ডিটেইলস কত রকম শিরক হচ্ছে বলা হয়েছে আর একটা বইয়ের নাম বলে দিলাম কিতাব উত তাওহীদ এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন শিরক কি ও কেন কত প্রকার কি কি এরকম অনেক কিছু অনেক বই বাজারে পাওয়া যায় পড়লেই দেখবেন কত রকম শিরক আমরা এখন করছি আল্লাহ পাক আমাদের সবাইকে শিরক মুক্ত আমল করার তৌফিক দান সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ যদি সেই ব্যক্তি জিনা করে আল্লাহ কি তাও মাফ করে দিবে নবীজি বলেন হ্যাঁ যদি জিনা করে তাও মাফ যদি সে চুরি করে আল্লাহকে তাও মাফ করে দেবে নবী বলেন হ্যাঁ যদি চুরি করে আল্লাহ তাও মাফ করে দিতে পারে যদি সে তাও ঠিক থাকে এই কথা বলার মধ্য দিয়ে আপনাকে জেনা আর চুরি করতে উৎসাহিত করা হচ্ছে না বরং আল্লাহ পাকের দয়া এবং শিরকের গুরুত্ব তাওহিদের গুরুত্ব বুঝানো কারণ আল্লাহ পাক শাস্তি দেবেন মৌতের যন্ত্রণায় শাস্তি হবে কবরের আজাবে শাস্তি হবে কে আমাদের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকে ওখানে শাস্তি জাহান্নামে নামে কিছুদিন শাস্তি দিয়ে হলেও আল্লাহ পাক একদিন আবার জান্নাতে দিয়ে দিবেন সবাই আর যে ব্যক্তি সবচেয়ে শেষে জান্নাতে যাবে একদম শেষ ব্যক্তি জানি না সেই হতভাগা ব্যক্তির নাম কি হতভাগা বলবো না সেও তো সৌভাগ্যবানী শেষ পর্যন্ত সেও সৌভাগ্যবান আমরা দোয়া করি আল্লাহ পাকে আমাদেরকে প্রথমেই জান্নাত দিয়ে দেন আমিন তো শেষ যে ব্যক্তি একদম লাস্টে যে ব্যক্তি জান্নাতে যাবে আল্লাহ পাক তার নাম জানেন না জানেন কি না সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত সে ব্যক্তি পাবে সবচেয়ে শেষে জান্নাতে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য শিরিক মুক্ত আমল করা তহফিক না